আসসালামু আলাইকুম। লিথিয়াম ব্যাটারি নতুন চালান আজকে আসছে, এখান থেকে একটি ব্যাটারি আজকে ডেলিভারি হচ্ছে। যে আজকে লিথিয়াম ব্যাটারিটা নিচ্ছে উনি আগেও কয়েকটা ব্যাটারি নিচে গাড়িতে লাগাইছে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাওয়ার কারণে আজকে আরেকটি ব্যাটারি সে নিচ্ছে। আমরা তার মুখ থেকে একটু এ ব্যাটারি সম্বন্ধে ধারণা শুনবো ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে।
আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগেও দুইটা ব্যাটারি নিছি, রেজাল্ট খুব ভালো পেয়েছি, এই জন্য আজকেও আসছি আর একটা নিতে আমার নিজের জন্যই। দেখি ইনশাল্লাহ কেমন চলে।
ইনশাল্লাহ এবার আমাদের এই চালানে ব্যাটারি আসছে হচ্ছে ডয়েডো। গত চালানে আমরা রিভিউ দিয়েছিলাম যে কিং ইয়ার ব্যাটারি আসছিল, তো এই চালানে ইনশাল্লাহ আমাদের ডয়েডো ব্যাটারিটা আসছে। এটা আমাদের ডয়েডো ব্যাটারি। ডয়েডো ব্যাটারি আগেও অনেকগুলো সেল করছি, সেগুলো খুব ভালো রেজাল্ট। হ্যাঁ, এটা ইনশাল্লাহ যাক, দেখা যাক কেমন চলে ইনশাল্লাহ, পরবর্তীতে জানানো হবে এটা রেজাল্ট সম্বন্ধে। ধন্যবাদ।